जय श्री राम। मैं जा रही हूँ मुंबई टू Ayodhya पैदल यात्रा करने।
पैदल चल गए?
यस। और मेरा नाम है शबनम शेख और एक मैं भारतीय सनातनी मुसलमान हूँ।
এটা ভারতবর্ষের মানুষ হিসেবে আমাদের কাছে লজ্জার কথা। সে জয় সিয়ারাম জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে।
नहीं, वो एक किलो प्याज और आधी किलो भिंडी लेके जा रहा था, वो मैं देख रहा था।
तुझे भिंडी और प्याज से क्या लेना देना?
अरे मैं काफी दिन हो गए थे, मैं इधर देखा नहीं, मैं गांव से आया हूँ तो काफी दिन हो गए थे।
সে অরিজিনাল মুসলিম মহিলা নয়, ও একটা ড্যান্সার, ও ড্যান্স দিচ্ছে। বাজে বাজে সব ছবি দেখছিলাম। এটা ভারতবর্ষের মানুষ হিসেবে আমাদের কাছে লজ্জার কথা। এ থেকে প্রমাণ হয়ে গেল যারা সাম্প্রদায়িক দল, যারা সাম্প্রদায়িক দল তারা কত রকমের অভিনয় করতে পারে। একজন অমুসলিম মহিলাকে মুসলিম সাজিয়ে তাকে বোম্বাই থেকে Ayodhya য় সে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে এবং সে দেখছিলাম সে জয় সিয়ারাম জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে। তার কিছু ক্লিপ দেখলাম, সে অরিজিনাল মুসলিম মহিলা নয়, ও একটা ড্যান্সার, ও ড্যান্স দিচ্ছে। বাজে বাজে সব ছবি দেখছিলাম, হ্যাঁ টিকটকে দেখছিলাম। তো এ থেকে ভারতবর্ষের মানুষ ভালো করে, হিন্দু মুসলিম শিখ ইসাই ভালো করে বুঝতে পারছে এরা কত নিজ হতে পারে, এরা কত নিজ হতে পারে। আমরা বহু জায়গায় দেখেছি রামনবমীর নাম করে যে মিছিল যায়, মসজিদের সামনে দাঁড়িয়ে মসজিদে পাথর ছোড়ে, মসজিদ ভাঙে, মসজিদে বোম ছোড়ে, কিন্তু পরোক্ষণভাবে কিছু গদি মিডিয়া, কিছু পাচাটা মিডিয়া, বিহায়া নির্লজ্জা মিডিয়া, ওরা কি বলে, রামনবমীর মিছিল যাচ্ছে, মুসলমানরা পাথর ছুঁড়েছে, মুসলমানরা পাথর ছুঁড়েছে, তার পরিপ্রেক্ষিতে অমুসলিম সাম্প্রদায়িক সাম্প্রদায়িক কিছু হিন্দু, আমি হিন মানে সম্প্রীতির হিন্দু ভাইদের, মায়েদের, বোনেদের স্যালুট জানাই, সালাম জানাই। আর ওই সাম্প্রদায়িক যে হিন্দু, যারা হিন্দু বলে দাবি করে, ওরা হিন্দু নয়, ওরা হিন্দুদের কলঙ্ক, ওরা হিন্দুদের শত্রু, ওরা হিন্দুদের দুশ্মন, ওরা ভারতবর্ষের দুশ্মন, ওরা মানব জাতির দুশ্মন। কারণ রাজনীতিকে সামনে রেখে যে দাঙ্গা, মসজিদ জ্বালানো, ঘর জ্বালানো, মুসলমান মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা, এটা কোনো শুভ সম্পূর্ণ যারা আমার হিন্দু মা বোন ভাইয়েরা কোনোদিন সমর্থন করো না, করছে না, করবে না। আজকে মানে সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে এরা কত নিজ, কত ছোট, কত নিজেরা। তা না হলে একটা অমুসলিম মহিলাকে তারা বোরকা গায়ে দিয়ে বোরকাকে অপমান করেছে, মুসলিম জাতিকে অপমান করেছে। বোরকা গায়ে দিয়ে মানে বোম্বে থেকে, মহারাষ্ট্র থেকে তারা পাঠাচ্ছে কোথায়? Ayodhya য়। কি দেখো দেখো মুসলমানরা কত রাম মন্দিরকে ভালোবাসে, পায়ে হেঁটে হেঁটে উদ্বোধনে যাচ্ছে। যেদিন ভেঙে দিয়েছে মুসলমানদের কলেজা ফেটে ফেটে গেছে। আজকে রাম মন্দির উদ্বোধন হবে, কাটা ঘায়ে নুন দেওয়া হচ্ছে। রাম মন্দির ওটা মন্দির না মসজিদ, মন্দির না মসজিদ, এই নিয়ে বহু টানা পড়ে বহু টানা পড়ে চলেছে। লাস্টে আবেগের ওপর রায় দেওয়া হয়েছে, আবেগের ওপর রায় দেওয়া হয়েছে। মসজিদে বহুত খনন করা হয়েছে, খোঁড়া হয়েছে, কোনো মন্দিরের কোনো ছবি পাওয়া যায়নি। যেহেতু আমাদের আমাদের জাস্টিক, আমরা দেশকে ভালোবাসি, দেশের আইনকে ভালোবাসি, মহামান্য আদালত যে রায় দিয়েছে, সুপ্রিম কোর্টের যে মহামান্য আদালত যে জজ রায় দিয়েছে, আমরা খামোশ, আমরা খামোশ। তো প্রত্যেককে বলছি মনে রাখবেন, আমাদের মসজিদ ভেঙে মন্দির হয়েছে, এটা আমি, আমার ছেলে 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 ছেলে, তারা এই ইতিহাস ভুলবে না, এই ইতিহাস ভুলবে না। এখানে আমাদের কিছুই বলা নাই, যেহেতু আমরা দেশের আইনকে সম্মান দিয়ে চলি। কিন্তু মানুষ হিসাবে ভারতবর্ষের মানুষ এই রায়টা কি হয়েছে না হয়েছে সবাই জানে। জানার পরে আদালতের রায় সব খামুশ খেয়ে আছে, কিচ্ছু বলে না। সেটা একটা হলো। আবার এই মহিলাটাকে, কত নিকৃষ্ট এই মহিলা, কত বিহায়া, কত নির্লজ্জা। আবার মুসলমান নাম দিয়েছে, কি নাম? সব নাম শেখ, সব নাম শেখ, বোরকা গায়ে দিয়ে জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছে। আর জয় শবনম শেখের আসল রূপ দেখা গেল, একটা হাফ প্যান্ট পরা আছে আর হাফ গেঞ্জি পরা উনি ড্যান্স করছে, ড্যান্স। বিহায়া নির্লজ্জা, উনি মুসলমান সেজেছে। আমি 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 ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, হাত জোড় করে নয়, পায়ে ধরে অনুরোধ, এই এই ধরনের সাম্প্রদায়িক ব্যক্তিদের আমাদের চিহ্নিত করতে হবে, এই ধরনের সাম্প্রদায়িক দলকে আমাদের চিহ্নিত করতে হবে। এরা ভারতবর্ষের কীট, এই কীটগুলির বিরুদ্ধে আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারা সম্প্রীতির সকলকে হাতে হাত লেগে এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে।
তাহলে আর দেরি কেন, চলে আসুন বেঙ্গল বাইকার্সে। আমাদের ঠিকানা হাওড়া আমতা, গুজারপুর, বড়পোল, হাওড়া সাত এক এক চার শূন্য এক। আমাদের mobile number seven zero seven four one zero two four five four এবং six two nine four seven six eight eight one five.